হ্যান্ডবল ফেডারেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে আগামী বাইশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত রাঁচি ঝাড়খণ্ডে বসতে চলেছে তিপ্পান্নতম জাতীয় সিনিয়র হ্যান্ডবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে সামনে রেখে উমাকান্ত একাডেমি মাঠে চলছে প্রস্তুতি শিবির। সারা রাজ্য থেকে পঞ্চাশ জনের অধিক খেলোয়াড় অংশগ্রহণ করেছে এই শিবিরে। তাদের থেকে ষোলো জনকে নির্বাচিত করে গঠন করা হবে রাজ্য দল।
আমরা ত্রিপুরা যে তিপ্পান্নতম হ্যান্ডবল প্রতিযোগিতা হবে রাঁচিতে বাইশ থেকে ছাব্বিশ তারিখ অবধি। আর আপনার প্রত্যেক সাব ডিভিশন থেকে আজকে এখানে উমাকান্ত একাডেমি সবাই এসছে, আমরা এখান থেকে সিলেকশন করবো সমস্ত রাজ্য থেকে।
সমস্ত রাজ্য থেকে
কতজনের টিম পাঠানো হবে?
আমরা ষোলো জনের টিম পাঠাবো।
কবে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা?
আমরা বাইশ থেকে ছাব্বিশ তারিখ।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।